মাটি জাহান ধয় জাহান নামি আসামি ধর ও মাটি দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও একটা মশার কামড় সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করবো রে বাবা ওই দিন যদি আল্লাহ না করুন তুমি আমি পড়িয়া যাই আজকে কত সম্মান মানুষ আমারে কত সম্মান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকায়া দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম আসলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই যেই নামাজে সাহাবায় কেরাম মাওলার সাথে দিদার হয়ে যাইত ওই রকম একটা সেজদা আজ পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবনে মোনাজাত কত দিলাম কলিজা ফাটা কান্না দিয়ে আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই কারণ কাঠগড়ায় দাঁড়াইলে জাহান নামে না গিয়া জান্নাত পাওয়া যাবে না কারণ হিসাবের কাঠগড়া বড় কঠিন হবে একদিকে জাহান নামের আওয়াজ শুরু হয়ে যাবে একদিকে সূর্যের গরমের তাপ শুরু হয়ে যাবে একদিকে আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে আওয়াজ দিতে থাকবেন এমন অবস্থায় হাসুরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে গুণাগার গুলো লাফানো থাকবে চোখের পানি পড়বে রক্ত পড়বে আম্মাজান জান আয়েশা বলেন দেখি নবী ঘরের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন কী কারণে কাঁদেন নবী বলেন আয়েশা হাসরের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে এই জন্য আমি সহ্য করতে না পেরে কান্না করি কেমন ভয়ঙ্কর অবস্থা হবে নবী বলেন আয়েশা ওই হাসরের ময়দানে সমস্ত মানুষ নবী সাহাবি সবাই উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষরা উলঙ্গ দাঁড়ায় যাবে সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন ও সূর্য তোর যত তাপ আছে জমিনের মধ্যে সারিয়া দে ওদিকে জাহান আওয়াজ জাহান বলবে আল্লাহ বেনামাজি গুলো কই গুনাগারগুলো গুলো আমার পেটে দেও আমার পেটে বড় ক্ষুধা সহ্য করতে পারি না আল্লাহ বলবেন ও ফেরস তারা জাহান নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া পেছনে টেনে ধর যদি সামনে আগে আমি বিচার শেষ করতে পারবো না ওদিকে আমার আল্লাহ বিচার শুরু করার আগে কঠিন এখনকার দিবেন লিমানিল মুলকুল লিল্লাহিল ওয়াহিদিল কহার। মদিনার নবী বলে না এসা অবস্থায় সূর্যের গরমে জমিনটা হয়ে যাবে তামা জাহান নামের আওয়াজ অপর দিকে আবার আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত আওয়াজ এই অবস্থায় নবীরা পর্যন্ত গুনা নাই তারাও নাফসি নাফসি বলে কান্না শুরু করবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচান উম্মতের কথা কোনো নবীর মনেই থাকবে না নিজেকে বাঁচানোর জন্য কানবেন ইউনুস ই

আমার আমার বাঁচাও একটা জাহান নামে না যায় আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আমি আপনার উম্মত গুলো জাহান নামে দিব না আপনি বাছাই করে করে উম্মত গুলো জান্নাতের দরওয়াজার দিকে নিয়ে যান আম্মাজানকে নবী বলেন আমি বাছাই করে গুলো জান্নাতের দিকে নিব আম্মাজান বলেন কোটি সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কিভাবে আপনার উম্মত কারা নবী চোখের পানি ছেড়ে বলেন আয়েশা ওই কঠিন মুসিবতের সময় হাজারো কোটি মানুষের ভেতরে আমার যারা খাস উম্ম দুনিয়াতে পাঁচবেলার রুজু বানাইয়া নামাজের শ্রেদা দিয়েছে হাসরের কঠিন সময় আমি দেখবো আসেকদের অজুরঙ্গ গুলো নুরির আলোতে ঝলফ করতে থাকবে আমি নবী তাদেরকে দেখিয়া দেখিয়া দইরা দইরা জান্নাতের দরজায় নিয়ে যাব আমি আমার উন্মতের জাহান নামে রাইখা জান্নাতে ঢুকব না এ নবীর উন্মতের দল যেই নবী উম্মতের জন্য এখনো কান্না করেন আল্লাহ তোমাদের আমাদের নিয়ামত দান করেছেন আমরা মানুষ বড় নিয়ামত মুসলমান হইতে পারলাম বড় নিয়ামত আরো বড় নিয়ামত আল্লাহ তোমাদের আমাদের আখিরি নবীর উম্মত বানাইছেন ওই নবীর উম্মত হইয়া যদি শুকর আদায় করতে চাও আলহামদুলিল্লাহ বললে হবে না হাঁটতে চলতে সব সময় নবীর সুন্নতের আমল করো তোই শুকর হবে ও বান্দা দাড়িটা লম্বা করো নামাজ পড়ো নবীর দরুদ সালাম পড়ো নবীর তরিকায় জীবনটা চালাও নবীর তরিকায় ব্যবসা করো নবীর তরিকায় চাকরি করো নবীর তরিকায় মা বাবার খেদমত করো নবীজির মোহাব্বত নিয়ে বান্দা চলো কেয়ামতের ময়দানে তোমাকে নানি আমার নবী জান্নাতের দরওয়াজায় যাবে না কিন্তু এটাও বড় ভয় আমার নবী আদরের উম্মতগুলো নিয়ে ডাইরেক্ট হাউসে কাউসারের কিনারায় চলে যাবেন নবী লাইনে দাঁড় করায় করায় উন্মতের কাউসারের পানি পান করাবেন এমন সুন্দর পানি একবার পান করলে আর জিন্দেগিতে কোনো পিপাসা লাগবে না উন্মতেরা লাইনে দাঁড়ায় দাঁড়ায় পানি পান করতে থাকবে নবী নিজ হাতে দিবেন হঠাৎ করে দেখবে একটা পর্দা সামনে পড়ে গেল নবী বলবেন ফেরেস্তা পর্দা দিলা কেন আমার উন্মত কি শেষ বলে না নবী আরও আছে তবে এরা আপনার আসল আশেক না এরা আপনার দুনিয়া থেকে বিদায়ের পর আপনার উন্মত দাবি করিয়া আপনার আদর্শ মতো জীবন চালায় নাই আপনার সুন্নত গুলো জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদের কেউ পছন্দ করে নাই নিজেও দাড়িটা লম্বা করে নাই যারা দাড়ি লম্বা করতো তাদের কেউ পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও টুপি পরে নাই পাগড়ি পরে নাই যারা টুপি পাগড়ি পরতো তাদের বিরুদ্ধাচরণ করত নিজেও কখনো কান্না করে নাই কান্নাওয়ালাকেও পছন্দ করে নাই নিজেও দিনের পথে দান করে নাই যারা দান করতো তাদেরকেও পছন্দ করে নাই আপনার সুন্নাতগুলো জবাই করিয়ে করি করিয়া জীবনটা কাটাইছে টুপির বিরুদ্ধে নবীর বিরুদ্ধে দিনের বিরুদ্ধে নামাজের বিরুদ্ধে সমালোচনা করেছে কোরআন পড়ে নাই পড়নেওয়ালা কেউ করে নাই ওলামায় কেরামদের মোহাব্বত করে নাই বিরোধিতা করেছে আমার নবী এগুলো শোনা মাত্র নবী হঠাৎ করে রাগান্বিত হইয়া বলবেন সোহকান সোহক ও উম্মতেরা তোরা আমার দল থেকে বের হয়ে যা আমি তোদের নবী না তোরা আমার একটাও উন্মত না ওই দিন যদি আল্লাহ না করুন তুমি আমি পড়িয়া যাই আজকে কত সম্মান মানুষ আমারে কত সম্মান করে কে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকায়া দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম আসলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই যেই নামাজে সাহাবায় কেরাম মাওলার সাথে দিদার হয়ে যাইত ওই রকম একটা সেজদা আজ পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবন মোনাজাত কত দিলাম কলিজা ফাটা কান্না দিয়ে আবার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই দান করছি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছি মানুষের মার হাবা পাওয়ার জন্য দান দান্না করেছি মানুষের মোহাপত পাওয়ার জন্য মানুষের সামনে বক্তা হয়ে বয়ান করছি নিজে আমল করি নাই আল্লা সেদিন ডাকবে আয় আগুনের কেচি দ্বারা তোর জিভাটা কেটে দেই ওই দিন আবার উপায় কি হবে সাহাবাই কেরামের এত এত আমল সাহাবাইকে আমের এত তাকুয়া এত এক এরপরেও যদি তারা জীবন বর কান্না করতে থাকে ও আল্লাহর বান্দা বড় মনে করার কি পুঁজি তোমার কাছে আছে তুমি যত বড় মুফতি দাবি করো তোমার মুফতিগিরির দাম আমার আল্লাহর কাছে নাই তুমি আমি যত বড় মাওলানা দাবি করি মাওলার কাছে মাওলানা হইতে পারলে তো কাজ মাওলানা তো বড় হইলাম মানুষের দরবারে আল্লাহর দরবারে হতে পারি নাই অহংকার করিয়া করিয়া নিজের জীবনটা বরবাদ করে দিলাম সাহাবাই কেরাম এত সুন্দর এখলাস আমল নিয়াও কান্না করলে তোমার আমার কি পরিমাণ কান্না দরকার আজকে নিজের চোখেও পানি নাই কান্না ওয়ালার সাথে কোন মহব্বত নাই বরং কান্নার বিরুদ্ধে বিভিন্নভাবে তুমি প্রবাগান্দা ছড়াও এখনো সময় আছে আমার আল্লাহ তো রাজজাহান নামে দিতে চান না কারণ আমার আল্লাহ চান্তার আশেক বান্দাগুলোকে গুলোকে দিবেন কারণ আমার আল্লাহ পাক জানেন বান্দা জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর একটা সেকেন্ডের জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কারো নাই ও আল্লাহর বান্দারা গুনার কাজ ওই পরিমাণ করিওরে যুব যুবক গুনার শাস্তি জাহান নামে যেই পরিমাণ সহ্য করতে পারবি ওই পরিমাণ গুনা নিয়ে কবরে যাবি যুবকেরা এখনো আর কত বাহাদুরি করবা এই জীবনে কত যুবকের লাশ কবরে রাখলাম এই জীবনে কত যুবকের জানাজা পড়াইলাম এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই কত মা কান্না করে আমার সন্তান নাই কে আমারে মা বলে ডাকবে কত বাবায় কান্না করে কে আমার খোঁজ খবর নিবে ও আল্লাহর বান্দারা স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই নবীর তরিকা মানো পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে চলো ওলামায় আহলে হকের পরামর্শ নিয়ে আমল করো মোনাজাত দিয়া মাওলার কাছে একটু কান্না করো যদি মনে করো চোখে পানি আসে না তোমার উপরে আমার আল্লাহ বেজার গুনার কারণে তোমার দিলটা বড় পাথর ওরে থানায় আসামিকে পিটাইলেও যদি আসামি কান্না করে ওরে ছাত্রাজের শাস্তির ভয়ে যদি কান্না করতে পারে ওরে সন্তান যদি মা বাবার শাস্তির ভয়ে কান্না করতে পারে আমার মাওলার আজাবের ভয় কি এত কম আল্লাহর আজাবকে যদি ভয় করো কেন কান্না আসবে না রে বাবা তোমার কপাল বড় খারাপ ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা কাউকে পাও হাতটা বাড়াইয়া দোয়া নিতে থাকো আর মা বাবার থেকে দোয়া নাও চোখের পানি তোমার চলে আসবে রাত্রে আমার মাওলাকে একটু মহব্বতে ডাক দিও দেখবা চোখের পানি আসা শুরু হয়ে যাবে নিজের হিসাব মিলাও অন্যের হিসাব মিলায়া লাভ হবে না রে বাবা যেদিন বক মরণ আসবে কে বক্তা কে শ্রোতা কে ডাক্তার কে মুক্তি কোনো ভেদাভেদ নাই নিজের গায়ের গেঞ্জি কাটিয়া সাদা তিনটা কাফলে প্যাকেট বানাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাবে কে মুফতি কে মাওলানা কে ধনী কে গরিব কে ডাক্তার কে রোগী কোনো ভেদাভেদ নাই ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে রাখিয়া মাটি দিয়া সবাই চলে যাবে ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিনা আলামিনের পরিচয় দাও ওই জায়গায় কিন্তু জিজ্ঞাসা করা হবে না তুমি কি পরিমাণ এলেমওয়ালা টাকাওয়ালা অতএব এই তিনটা প্রশ্নের যারা জবাব দিবে তাদের কবর হবে জান্নাতের বাগান আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে জাহান নামের গর্ত যারা জবাব দিবে তাদের জন্য আল্লাহ জান্নাতের বিছানার ব্যবস্থা করবেন আর যারা জবাব দিতে না আল্লাহ অর্ডার হবে জাহান নামের বিছানাটা কবরে দিয়া দাও আল্লাহ বলবে ও কবরের মাটি জাহান নামের ধয় জাহান নামই আসামি ও মাটি দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও একটা মশার কামড় সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করব রে বাবা ও যুবকেরা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই মা বাবার দোয়া নিয়ে আলেমদের দোয়া নিয়ে সামনে আগাও নামাজ সারিও না দাড়ি কাটিও না ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হও তবে ইঞ্জিনিয়ার আদর্শবান হইও মা বাবা তো আমি পাঁচ বেলার নামাজ পড়ো দেখবা কপাল খুলে যাবে পিছনের গুনার জন্য তওবা করো মরিয়া গেলে যাব আর দিন নামাজ ছাড়বো না মা বাবাকে কষ্ট দিব না ওলামা আহলে হকের বিরুদ্ধাচরণ করব না নবীর তরিকা নিয়ে চলব সন্তানগুলো নবীর তরিকায় চালাবো তওবা করার যদি মাওলার মত মহাব্মতে নিয়ত করতে পারো এক ফোঁটা চোখের পানি যদি সারিয়া দিতে পারো কান্না যদি না আসে নবী বলেন জাহান্নামের কথা যদি শুনে একটু চোখের পানি সারিয়া কান্দিও আল্লাহর কাছে তও বা করে ক্ষমা চাইও এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে করিয়া দিবে আল্লাহর কাছে অন্তর দিয়া দাও দায়ার মাদি এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই আল্লাহ আমরা শয়তানের ধোকায় পরে গুণা করেছি আর গুনা করব না নামাজ ছাড়ব না বে পর্দায় চলব না দাড়ি কাটব না ও পর্দার আড়ালের মা বোনেরা আপনারা নবীদের মা সাহাবায় কেরামের মা আউলিয়ায় কেরামের মা হাফেজে কোরআনের মা মনটা কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনার কবরের কিনারায় সন্তান কোরআন পড়িয়া দোয়া করবে ও আম্মা যান ঘরে থাকেন নামাজ পড়েন স্বামীর খেদমত করেন সন্তান গুলো দিনদার বানান সন্তানগুলোকে কোরআনের আদর্শ দিয়ে নবীর মোহাব্বতে তৈরি করে যান দুনিয়াও ধন্য হবে আপনার আখেরাতের জিন্দেগিও ধন্য হবে আল্লাহ আমাদের খাটি গোলাম হইয়া নবীর তরিকায় চলার তৌফিক দান করেন আমিন الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا انك عفو كريم تحب العفو فاعف عني اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الاسقام গুনার জানি আপনার দরওয়াজায় হাজির হয়েছি শয়তানের ধোকায় পরে গুণা করে ফেলেছি আর গুণা রে আল্লাহ আয় আল্লাহ আমাকে কত মানুষ সম্মান করলো অথচ আমার গুনার খবর আমার মা আমার বাবা ভাই বোন কেউ জানে না আপনি গুনার খবর জানার পরও রাগ করিয়া সম্মানের জায়গা থেকে ফালাইয়া দেন নাই আল্লাহ খানাও বন্ধ করেন নাই আমরা লজ্জিত হইয়া আপনার দরজায় ক্ষমা চাইতেছি আর গুনা করব না রে আল্লাহ কত ওলা মুরুব্বি সাহেব কত যুব কত ছাত্র ভাই কত ব্যবসায়ী কত চাকুরিজীবী পর্দা নাড়ালের কত মা তুলেছে আয় আল্লাহ গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করে যেই চোখের পানিতে জাহান নামের আগুন নিভিয়া যাবে সেই পানি দান করেন আল্লাহ দুনিয়ার সূর্যের গরম গরম সহ্য না আয় আল্লাহ সাধারণ মানুষ বুঝে না আমরা আলেম হইয়াও যদি না বুঝি তো আমার উপায় কি হবে আল্লাহ আয় আল্লাহ জাহান নামের বয়ানগুলো সহ্য করা যায় না রেবাহ যদি কানতে পারেন আমাদের কেন কান্না আসবে না আয় আল্লাহ ময়দানে কি কান্না কোনো আপনার গোলাম নাই আয় আল্লাহ তার দিকে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ মরণ তো একদিন হবে দেখতে দেখতে কত মুরুবীরে হারাইয়া ফেললাম চোখের সামনে দেখতে দেখতে কত বন্ধু কবর চলিয়া গেল কোন দিন জানো আবার আওয়াজ এসে যাবে মরণ তো হবে তবে কোন অবস্থায় মরণের না রে পালি গুণাগার অবস্থায় আজরাইল পাঠাইও না আল্লাহ মরণটা যেন নামাজের অবস্থায় হয় মরণটা যেন কোরআন তালাওয়াত অবস্থায় জিকিরের হালাতে হয় মরণটা যেন তাহাজুদের নামাজে হয় মরণটা যেন রোজা অবস্থায় হয় বরুণটা যেনুন একাবোল অবস্থায় হয় আয়াল্লাহ কারু খালি ফিরাইয়া দিয়েন না আমার মা বোনদেরকে আ বেলা পর্দানিশি বানায়া দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকেরে দিনদার বানায়া দেন আর আয়াল্লাহ এখানের সবার হাত আপনি কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন সুন্নতের বাতি জ্বালায়া দেন আমার প্রত্যেকটা যুবকের সিনায় হেদায়াতের নূর দান করেন আয় আল্লাহ পা শক্ত নামাজি পর আনপর নেওয়ালা বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন আয় আল্লাহ মোবাইলের গুনার থেকে বাঁচতে চাই কোনো রাস্তাই পাই না আপনি কুদরতে রাস্তা বের করে দেন মোবাইলের গুনার থেকে বাঁচার মতো কুদরতের রাস্তা বের করে দেন না হয় ভয় লাগেই মোবাইলের কারণে আমরা ধ্বংস হয়ে যাইতেছি আয় আল্লাহ গুণা করে করে আজ ধ্বংস হয়ে যাইতেছি আয় আল্লাহ আমার প্রত্যেকটা ভাইকে কবুল করে নেন আয় আল্লাহ সবার ব্যবসায় হালালভাবে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন আমাদের সন্তানগুলো দেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন ওলামায় আহলে হকের বিজয় দান করেন ইসলামের ব্যানারওয়ালা দুশ্মন থেকে হেফাজত করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ হিম্মত শক্তি সাহস বাড়াইয়া দেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদ কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শ আলা বানাইয়া দেন আয় আল্লাহ দীর্ঘ ন্যাক আয়াত দান করেন আয় আল্লাহ রাজারা হাত তুলিসি জানি কে মা হারা বাবা হারা মা বলিয়া ডাকতে পারে না বাবা বলে ডাক দিতে পারে না বড় অসহায় আয় আল্লাহ যার মা নাই বাবা নাই মেহেরবা করে সবার কবর জান্নাত দেন আম্বিআ কেরাম সাহাবায় কেরাম সুহাদায় কেরাম আউলিয়ায় কেরাম আসাতে যায় কেরামের মাকাম উঁচু করে দেন আয় আল্লাহ মিথ্যা মামলায় জড়িতদের মুক্তি দান করেন আল্লাহ আয় আল্লাহ ইজ্জতের হেফাজত করেন আমাদের জান মাল ইজ্জত আপরু পরিবার সন্তানদেরকে আপনার কুদুরতের হাতে আমানত আয় আল্লাহ কুদরতের দ্বারা হেফাজত করেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করেন হালাল বরকতিরই দান করেন পরস্পরে রিয়া হাসাত জিবির দূর করে ক্লাস দান করেন হেলিমু হেলিমু হিকমতো আমলে বরকত বাড়ায়া দেন আওয়াজের ভেতরে কথার ভিতরে রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আয় আল্লাহ মোহালে ফেরে মোহাফেক বানায়ে দেন উলামা তালাবা উম্মতের অন্তরে इज्जत মুহাববত রওব দান করেন আয় ঢাকাতে মাদ্রাসার খিদমত করে কবুল করে নেন আয় আল্লাহ অনুযায়ী জীবন চালানোর তৌফিক দান করেন নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাফ ধরে লাম্বাই গলা তৌফিক দান করেন আতুব ওয়ালা বিলয় জিন্দেগি দান করেন حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين امين امين امين, آمين برحمتك يا ارحم الراحمين